দুনিয়ার মধ্যে আমরা ভালো কাজ করলে এটা দুনিয়ার ভালো কাজ হবে। দুনিয়ার মধ্যে যদি আমরা ভালো কাজ করি, এটা দুনিয়ার ভালো কাজ হবে। দুনিয়ার মধ্যে যদি আমরা সৎ চলি, এটা দুনিয়ার জন্য হবে সওয়া, এটা হলো দুনিয়ার জন্য ভালো কাজ। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ভালো কাজ হলো বরং কোনটা তোমরা কি জানো? আমার কাছে প্রকৃতপক্ষে ভালো কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরং আমার কাছে ভালো কাজ হলো যে আমার প্রতি, রবের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং কিয়ামতের দিবসের প্রতি যে ঈমান আনবে, ওয়াল মালাইকাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ফেরেশতাকুলের উপর যে ঈমান আনবে, ওয়াল কিতাবি, আমি যত গ্রন্থ ছোট বড়, যত ওজিফা, যত কিতাব আমি দুনিয়ার মধ্যে আমার নবীদেরকে দিয়েছি, সকল কিতাব গ্রন্থের প্রতি যে ঈমান আনবে, ওয়াল মালাইক ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, আমার প্রেরিত সকল নবীর প্রতি যে ঈমান আনবে, এটাই হলো এই কাজগুলো যে করবে সেই প্রকৃতপক্ষে সৎ কাজ করলো।